আসে না, এরা সব জোর করে আমাকে ঘুমিয়ে দিল।
তারপর সুচিত্রা বলটি,
স্যার,
তোমরা ওকে জোর করে শুকিয়ে দিয়েছো আমার চেয়ারে,
না স্যার, এটা মিথ্যা কথা।
না স্যার,
তবে
ও নিজে থেকে ঘুমিয়েছে আমাদেরকে গান বলতে বলে।
নিজে থেকে গান করতে বলেছে।
আজকে নাকি তুমি আসবে না, তোমার মা নাকি ডিম পাড়তে গিয়ে মরে গেছে।
তবে আমার মা হাসতে পারবি।
আজকে মতো নাই ডাকতে নাকি ওই হিম্মত মাকে দিয়েছো।
তাই বলেছেন বলে।
ওরে হিম্মতওয়ালা, ওই হবে ছড়া, শাস্তি তো তোকে পেতেই হবে।
ইসমাইল, ইসমাইল,
আজকে তোর উপায় নেই।
এটা আমার কি হচ্ছে?
এটা ইসমাইল হচ্ছে
ইসমাইল মানে কি বাচ্চা?
মানে
আচ্ছা আচ্ছা বাচ্চা, আমার মা হাঁস না মুরগি যে ডিম পাড়তে গিয়ে মারা গেছে,
তাহলে মানুষ কোনদিন হাঁস মুরগি হয়?
তাই তো তুই বলেছিস।
কে বলেছে স্যার?
কেন বলতে বলছে, সুচিত্রা বলছে, পিঙ্কি বলছে, মিথ্যে কথা বলছে?
ওরা মিথ্যে কথা বলছে।
এই তুই বলিসনি, ওরা মিথ্যা কথা বলছি।
একদম
কি করবি তুই?
সবাই যখন মিথ্যে বলছে, তুই একা সত্যি বলছিস? বল, আমার মা হাঁস না মুরগি না হলে তোর মারতে মারতে আমি চাপ তুলে দেবো পিঠে।
না স্যার, আপনার মা ডিম পেরেছে, আমি দেখেছি, আমি দেখেছি।
পেরেছে? কিভাবে গুছিয়ে দে আমায়।
ও কিভাবে এটা ধরে এখানে শিকা ঝুলানো আছে, শিকার ভিতরে ডিম রাখা আছে।
হ্যাঁ হ্যাঁ আছে, রাখা আছে,
আপনার মা একটা চেয়ার রাখলো, চেয়ারের উপরে উঠলো, ঘটম করে হাত ভরলো, চারটা ডিম পেরে আনলো, এনে রাখলো রান্নাঘরে, পেঁচকুচি করলো, লঙ্কা কাটলো, লবণ দিল, হলুদ দিল, দিল।
হ্যাঁ এসেছে, উঠলো, ধরলো, আনলো, হ্যাঁ রাখলো, সব দিল। কিন্তু আমার মা মরলো কি করে?
এবার মা প্লেট করবে,
মা প্লেট নয় হবে ছাড়া অমলেট
হ্যাঁ হ্যাঁ অমলেট করবে কিনা, শিশিতে তেল নাই, তো কি করলো, এক পাও দু পাও এক পাও দু পাও করতে করতে আপনার মা মরে গেল।
নেই। কি করলো? ও মরে গেছে।
হ্যাঁ, সেই কথাই বলেছি, মাস্টার মা ডিম পেরে মরে গেছে।
তাহলে ওরে মা, তোমাদেরই ভুল, কারণ পটল সেই কথা বলতে চাইনি।
আমাদের
আমার মা আমাদের বাড়িতে একটা শিকা রাখা আছে, রাখা ছিল ডিম।
হ্যাঁ
আমার মা পেরেছে করতে গিয়ে তেল শেষ হয়ে গেছে।
আগে সব পড়াতে
বললে তো আমার ব্যাপার কি?
স্যার স্যার আরে বলেছে কি মাস্টারমশাই আসবে না, আমি নতুন মাস্টার নতুন নতুন পড়া দেবো।
হ্যাঁ মা, হ্যাঁ পড়া দিয়েছে
যতগুলো পড়া ছিল সব কেটে দিয়েছে কলম দিয়ে,
কিরে?
না স্যার,
আর বইগুলো কই?
পুড়িয়ে দিয়েছে।
সব পুড়িয়ে দিয়েছিস? এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
মারবি তুই মারবি।
তুই পারবি না, আপনি মারবেন, আমি মারবো না।
হ্যাঁ হ্যাঁ, কিছু দিবে?
হাত পাত, হাত পাত। হ্যাঁ, আজকে তোকে লবণ চুষ দেবো।
কি দিবে? ও তাই হচ্ছে, বেশি করে দিবে।
হ্যাঁ, হাত পাত। হ্যাঁ,
মাগি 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 মাগি।
ওটা কি বললি জানো? আরে মাগি নয়, মাগো মাগো।
ওইটাই তো বলছি, মায়ের চোটে উল্টা পাল্টা হয়ে গেছে।
তো বল বল আচ্ছা, বই গেল কেন পুরালো?
হ্যাঁ, আমি পড়াতে চাইনি সারা, ওরা বলছে কি আর পড়তে ভালো লাগে না, হিমালবেলা তুই পুড়িয়ে দে।
বেশ, অনেক বিলম্ব হয়ে গেল। এবার জাতীয় সঙ্গীতটা প্রথমে হোক।
স্যার
হ্যাঁ হ্যাঁ,
খিচড়ি দিবি না,
ওরে হয়তো খাওয়া দেবো। মাসিরা রান্না করছে,
মাসি রান্না হয়নি,
স্যার
মাসিরা খিচুড়ি রান্না করছে,
আমি দেখে নেবো।
আপনার জন্য পারবে এটা জানি।
কি করবো?
ও জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম। জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম।
এটা কি হলো? চুল চুল নয়, চুল নয়, ভুল।
একদম চুল। হ্যাঁ হ্যাঁ
তুমি সঠিক বলবে, বলে শোনো।
একদম। জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, এক বোতল চুল ষাট টাকা।
ছাড়া
আবার চুল, আবার চুল।
ভুল, আবার ভুল।
হ্যাঁ ভুল।
তুমি সঠিক বলবে, বলো।
শুনে শুনে শুনে। সীতারাম সীতারাম, এক মুঠা তেরো টাকা দাম।
এদিকে আয়, এদিকে আয়।
খালি চুল মেরে মেরে চুল।
ভুল। আবার সঠিক তুমি বলবে, বলো।
হ্যাঁ, ওরে কমলা বিমলা এক পুরিয়া গাঞ্জা পঞ্চাশ টাকা।
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
জয় জয় জয়।
বন্দে মাথা গরম।
এখানে কি মিছিল হচ্ছে?
ওরা তো বলছে স্যার।
আর মাথা গরম, বন্দে মাথা গরম নয়, বন্দে মাতরম।
তাহলে ও ওইটা বলে স্যার।
হ্যাঁ বেশ, সবাই নিজ নিজ আসনে বসে পড়ো।
এই সবাই নিজের জায়গায়। I love you.
Sir, sir, দেখেন স্যার,
নিজের জায়গায়, ছেলেরা ছেলের জায়গায়, মেয়েরা মেয়ের জায়গায়।
ঠিক আছে স্যার।
আমরা মায়ের মায়ের মাইক করে এসেছে স্যার, ওর মায়ের মাইক।
স্যার হিচড়ি দে না হিচড়ি।
দেবো বাবা দেবো, একটু ধৈর্য ধর, মাসিরা রান্না করছে।
এ মাসি আমাকে চারটা দিন দিবি। হুম
আচ্ছা পটল, আজকে তুই এটা কি করে এসেছিস?
স্যার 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 চেয়ার এটা মানে কি?
এই সাহার নয়। হ্যাঁ,
মানে কথা হলো এই ব্যাপার হলো সেই,
আরে কি ব্যাপার, কি জিনিস?
মানে ওইটাই কথা হলো এই ব্যাপার হলো সেই, ঘোড়া তাড়াতে পড়ে চলে এসছে।
ঘোড়া তাড়া নয়, তাড়াহুড়ো। আচ্ছা বেশ, বসে পড়ো। এবার রোল কলটা করে নি, কেমন? পটল, পেটটা দাও তো বাচ্চা, আমি মনে হয় পেটটা ভুলে এসেছি।
হ্যাঁ কি বললি স্যার?
পেটটা দাও, পেটটা।
পেট চাইছি।
আসলে পেন নিবি স্যার?
তোমায় আমি মিথ্যে কথা বলবো?
একটা পেন তুলিস
ছি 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 ছি। পটল!
স্যার।
আরে হতো ছাড়া, তোর কাছে আমি এই পেন চেয়েছি?
হ্যাঁ তাহলে
আরে আমি পেন চেয়েছি মানে কলম, প্যান চেয়েছি তাই
স্যার, তোমারই তো ভুল, এত তো লেখা ভালো করে বলতে হবে, বলতে হবে যে আমাকে কলম দাও,
কেন মা? ও বাংলাই বলিনি তাই না?
প্যান মানে কলম।
তুই এটা বলতে পারিস, কলম কি মাস্টার দেখতে পাচ্ছি না ওর কাছে কি হয়েছে?
হ্যাঁ, তোমার কাছে তো কলম।
বেশ বাচ্চা, করে নাও। ও ভুলে গেছিলাম যে আমার কাছে কলম আছে। বেশ, রোল নম্বর এক দুর্লভ লক্ষিন্দর।
সাহাব ওরা হাসছে কি না?
ওই স্যার,
প্যান্ট পড়েছে কেমন করে দেখেন।
ওরে হতচ্ছাড়া।
এই সামনে ঘেট লাতে পারলে যদি না দেখতে পাই, এখানে আসতে হবে।
রোল নম্বর দুই বুলটি।
Present sir.
Roll number তিন সুচিত্রা।
দেখেন স্যার।
রোল নম্বর চার পিঙ্কি।
হ্যাঁ, বাল বাল।
রোল নম্বর পাঁচ
Present sir.
Roll number ছয়, রোল নম্বর ছয় পটল। রোল নম্বর ছয় পটল।
ভালো ভালোবাসার বেগুন তুমি
রোল নম্বর ছয় ছয়।
তুমি মারছে কেন?
এতক্ষণ ধরে সবাই প্রেজেন্ট হয়েছে।
হ্যাঁ
রোল নম্বর ছয় পটল বলছি, শুনতে পাও না?
হ্যাঁ, কে কইলে আমার ছয় আছে? আমার রোল ছয় আছে স্যার।
কি আছে?
Six six.
ও হো হো, ঠিক আছে বাচ্চা, বসো বসো বসো।
মনে কিছু করবেন না, অভিনয় চলছে, অভিনয় চলবে। কিন্তু বিভিন্ন জায়গা থেকে দেশ দেশান্তরে আত্মীয় স্বজন আমাদের নায়ক মহাশয়ের।